বিসর্জন দিয়ে উভয় যখন আল্লাহ তাআলার হুকুমের সামনে আত্মসমর্পণ করেছেন, যে কুরবানির শিক্ষা আমরা সেটাই পাইতেছি যে আল্লাহ তাআলার হুকুমের সামনে নিজের সমস্ত মনের খাহেশাতকে, মনের সমস্ত চাহিদাকে, গুনার সমস্ত চাহিদাকে ত্যাগ করে বিসর্জন দিয়ে আল্লাহর হুকুমের সামনে আত্মসমর্পণ করাকেই বলা হয় কুরবানির শিক্ষা। যদি আমাদের জীবনে সেটা বাস্তবায়ন করতে পারি, তা আমরা কুরবানি দেওয়ার সার্থকতা আমরা কি, হ্যাঁ আমার সার্থক হবে। যাই হোক, আমি যে হাদিস তেলাওয়াত করেছি, যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা সমস্ত মখলুকাতকে সৃষ্টি করেছেন, ইন্নামাদ দুনিয়া খুলিকাত লাকুম ওয়া কুনতুম খুলিকতুম লিল আখিরাহ। আল্লাহ রাসূল বলেন, সমস্ত মখলুকাতকে সৃষ্টি করা হয়েছে মানব জাতির সেবার জন্য। সমস্ত মখলুকাতকে আল্লাহ সৃষ্টি করেছেন মানুষের গোলামি করার জন্য। ওয়া কুনতুম খুলিকতুম লিল আখিরাহ, আর মানুষকে একমাত্র সৃষ্টি করা হয়েছে আল্লাহর গোলামি করার জন্য। এই কথা আমরা ভালো করে বোঝার জন্য চেষ্টা করি যে আল্লাহ রাসূল বলেন, কুনতুম খুলিকতুম লিল আখিরাহ ইন্নামাদ দুনিয়া খুলিকাত লাকুম। সমস্ত মখলুকাতকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন মানব জাতির গোলামি করার জন্য। ওয়া কুনতুম খুলিকতুম লিল আখিরাহ, আর তোমাদেরকে একমাত্র সৃষ্টি করা হয়েছে আল্লাহ তাআলার গোলামি করার জন্য। একথা আল্লাহ তাআলা অন্য আয়াতে বলতেছেন, কোরআনে কারীম আমাদের ইরশাদ করতেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতি জিন জাতিকে একমাত্র সৃষ্টি করেছি আমার গোলামি করার জন্য, আমার ইবাদত করার জন্য। আর সমস্ত মখলুকাতকে আল্লাহ সৃষ্টি করেছেন মানব জাতির গোলামি করার জন্য। এই জন্য আল্লাহ তাআলা যে উদ্দেশ্য আমাদের সৃষ্টি করেছেন, যদি আমরা সেই উদ্দেশ্যের বাহিরে চলে যাই, তা আমাদের মানব জাতি হিসেবে একটা মর্যাদা আল্লাহ তাআলার কাছে সেই মর্যাদা অর্জন করতে পারবো না। এই জন্য বলা হয়, হাদিসে বলা হচ্ছে, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। এই আয়াতে বা হাদিসের আলোকে আমরা বলতে পারি যে দুনিয়ার জীবনে মানুষের দুই রকম জীবন যাপন চলতেছে। দুনিয়ার জীবনে মানুষের দুই রকম জীবন যাপন চলতেছে। একটা হলো স্বাধীন জীবন, স্বাধীন জীবন যাপন, আর একটা পরাধীন জীবন যাপন। স্বাধীন জীবন যাপন বলতে যারা আল্লাহ তাআলার হুকুমের কোন পরোয়া না করে নিজের মন গড়া জীবন যাপন করতে, মনে যা চা তাই করতেছে, এটাকে স্বাধীন জীবন যাপন বলা হয়। যে দুনিয়াতে মানব জাতির জীবন যাপন দুই রকম জীবন যাপন চলতেছে, একটা স্বাধীন জীবন যাপন আর একটা পরাধীন জীবন যাপন। পরাধীন জীবন যাপন বলা হয়।